আমি মোহাম্মদ হোসাইন আলী, প্রধান শিক্ষক, দোলা পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পীরগাছা, রংপুর। আমি অত্র বিদ্যালয়ে আঠাশ চার দু হাজার চব্বিশে যোগদান করি। যোগদান করার পর থেকে দেখতেছি এই প্রতিষ্ঠানে বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য চলাফেরার সামনে হাই রোড, বা পিছন দিয়ে বিদ্যালয়ের পাশ দিয়ে একটা রোড পশ্চিম পাশে চলে গেছে। বিদ্যালয়ের বাউন্ডারি না থাকাতে অনেক সমস্যার সম্মুখীন আমি হচ্ছি, বিশেষ করে ছোটো ছোটো কোমলমতি ছেলে মেয়েদের নিয়ে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অত্র অত্র বিদ্যালয়টি সরজমিনে তদন্ত করে দেখে যদি বাউন্ডারিটি দেয় তাহলে বিদ্যালয়টা উন্নতির দিকে যাবে। নতুন আরও বিশেষ করে আরও অভিভাবকরা ছেলে মেয়েদের এখানে ভর্তি করার জন্য আগ্রহী হবে। যেহেতু হাই রোড, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা রোডের দিকে যায়, দৌড়াদৌড়ি করতে পারে, যে কোনো একটা দুর্ঘটনা হতে পারে। তাই আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, অত্র প্রতিষ্ঠানে যদি বাউন্ডারি ওয়ালটি হয় তাহলে শিক্ষার মানও উন্নীত হবে এবং বাউন্ডারি ওয়ালটা হলে তাছাড়া আমরা কিছু ফুলের বাগানও লাগাতে পারবো, তারপর কিছু ঔষধি গাছও লাগাইতে পারবো। এতে এলাকার উন্নতি হবে, ছেলে মেয়েদের উন্নতি হবে, বিদ্যালয়টা দেখতেও শোভা পাবে।
সুন্দর করে নাও, সুন্দর করে নাও সবাই।
বিলাসচন্দ্র বর্মন, সহকারী শিক্ষক। আমি এই দোলা পাড়া স্কুলে দুই হাজার ষোলো সালের জুলাই জুন মাস থেকে আছি। তা আমি এই স্কুলের অনেক দিন ধরে, প্রায় এখন দশ বছর হতে চললো, যেটা মনে করতেছি এই স্কুলের উন্নয়নের জন্য এবং ছাত্রছাত্রীদের মানে শিক্ষার মান উন্নয়নের জন্য যে সকল প্রয়োজনীয় জিনিস বা অবকাঠামোগত উন্নয়ন দরকার, তার মধ্যে মনে করি যে শিশুদের বিভিন্ন জাতীয় দিবসগুলো পালনের জন্য আমাদের শহীদ মিনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। কারণ আমরা প্রত্যেকবার যখন শহীদ মিনার বা জাতীয় দিবসগুলো পালন করতে যাই, তখন শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য আমাদের হাইরোড হয়ে কুড়িগ্রাম হাইরোডের ওইদিকে যায় নব্দীগঞ্জ প্রায় ছয় কিলো ছাত্রদের নিয়ে যাওয়া লাগে যাওয়া লাগে। এর জন্য ছাত্রছাত্রীরা মনে করেন যে খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় তাদেরকে নিয়ে যাওয়া লাগে। তাই এই মানে এটা দূরীকরণের জন্য আমাদের এই স্কুলে একটি শহীদ মিনার স্থাপনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমার নাম মোসাম্মদ মাসুদ আক্তার। আমি এখানে, আমার স্কুলের নাম হচ্ছে দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি পাঁচ সালের পাঁচ দুই কি আট বারো পাঁচ সালে আমি এখানে যোগদান করছি, তখন থেকে এখানে অবস্থান করছি। আমার বিদ্যালয়ের পশ্চিম পাশে যে ভবনটি আছে ওটা দীর্ঘ পুরাতন ভবন। এই ভবনটি খুবই ঝুঁকিপূর্ণ, উপরে ছাদ খসে খসে পড়ছে। এখানে কোমলমতি শিশুদের নিয়ে আমরা যে ক্লাস পরিচালনা করি খুব ঝুঁকিপূর্ণ, কখন কি হয় বলা যায় না। তাই আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করছি যেন আমাদের এই পুরাতন ভবনটি অপসারণ করে নতুন ভবন তৈরি করা হয়।